ভালোবাসা অনেকটা বৃষ্টির মতন, আপনি হাউমাউ করে কেঁদেও ডেকে আনতে পারবেন না। আবার হুট করে একদিন দেখবেন আপনাকে তুমুল বৃষ্টির মতো এসে ভিজিয়ে দিয়ে যাবে। সেই বৃষ্টির ফোঁটা আপনার শুধু শরীর নয়, ভিতরের আত্মা পর্যন্ত ছুঁয়ে যাবে। আপনি ভিজবেন, আপনি মুগ্ধ হবেন, আপনি কবিতা লিখবেন, হয়তো জ্বরও বাঁধিয়ে বসবেন। তখন একজোড়া নরম শীতল ঠোঁট কপালে চুমু খেয়ে সেই জ্বর নামিয়ে দেবে। আপনার মনে হবে এই তো জীবন, এই তো বেঁচে থাকা, এই তো আনন্দ। কিন্তু আপনি কস্মিনকালেও বুঝবেন না আপনার সর্বনাশ হয়ে গেছে। সেই চুমুর জোরে কপালের জ্বর নামিয়ে দেওয়া ওই একজোড়া ঠোঁটে যদি ভুলক্রমে প্রতারণার জীবাণু থাকে, তবে সেই চুমু, সেই জ্বর কালক্রমে ক্যান্সারের রূপ নেবে, যে ক্যান্সারের কোনো চিকিৎসা এ পৃথিবীর কোথাও নেই। নমস্কার, কলমে সাকিব।